আমি জানি তোমরা বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট ঢুকতেই পারছো না, যেখান থেকে তোমরা রেজাল্টটা দেখবা। তোমাদেরকে আজকে আমি নতুন একটা ওয়েবসাইট দেখাচ্ছি যেখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। তোমরা লিঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে লিঙ্কটা, আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। তোমরা এই ওয়েবসাইটে এসে রেজাল্টটা দেখতে পারবা। কীভাবে রেজাল্ট দেখবা চলো আমি তোমাদেরকে দেখাই। এটা একদম নতুন একটা আলাদা একটা তোমাদের লিঙ্ক রয়েছে, এটা আজকের দিনের জন্য শুধু কাজ করবে। দেখতে পাচ্ছ এই যে ইবোর্ড রেজাল্ট 20, এখানে লেখা আছে eboardresult.com.v2.home। এইটা ছিল মূল ওয়েবসাইট এবং আরেকটা ওয়েবসাইট ছিল এটাই, দুইটাই বর্তমানে বন্ধ হয়ে আছে, ঠিক আছে, দুইটা কাজ করা যাচ্ছে না। তাছাড়া আমরা কিন্তু তোমাদের লাইভ স্ট্রিমিংও আসবো খুব শীঘ্রই, আমরা তোমাদের রেজাল্ট লাইভে দেখিয়ে দিব। সেজন্য আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে ফলো দিয়ে রাখো, কারণ ফেসবুক পেজে যারা যারা মেসেজ করবা, রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, তাদেরই শুধুমাত্র রেজাল্ট আমরা দেখিয়ে দিব, এছাড়া কারো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পারবো না। কেমন? কারণ ইউটিউবে অনেকেই কমেন্ট করবে, কমেন্ট থেকে অ্যান্সার নেওয়াটা অনেক টাফ, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে ওইখান থেকে রেজাল্টগুলো দেখে দিব। সেক্ষেত্রে তোমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, তোমরা ফেসবুকে যাবা, গিয়ে সার্চ করবা shovon study, পেয়ে যাবা, ঠিক আছে। আমাদের ফেসবুক পেজটা তোমরা পেয়ে যাবা, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখো। দেন এবারে সেই লিঙ্কের ব্যাপারে, লিঙ্কে তোমরা কীভাবে কি যাবা, আর অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিতে ভুলবা না। যারা ফলো দিবা, যারা মেসেজ করবা, তাদের রেজাল্টটা আমরা দেখিয়ে দিব। এই যে shovon study ফেসবুক পেজ, রেজাল্টের এই লিঙ্কটা হচ্ছে app.eboardresults.com, এখানে স্ল্যাশ হচ্ছে v2/home, এইটা হচ্ছে তোমাদের লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিও। এরপর রয়েছে এখানে এসে এক্সামিনেশন অপশনে গিয়ে তুমি এসএসসি দাখিল সিলেক্ট করবে, সমমান পরীক্ষার সাল সিলেক্ট করবা, পরীক্ষা বোর্ডের নাম সিলেক্ট করবা, রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিবা, দিয়ে তুমি এখানে তোমার রোল নাম্বারটা সুন্দর করে টাইপ করে দিবা, ঠিক আছে। রোল নাম্বারটা টাইপ করার পর এখানে রেজিস্ট্রেশন নম্বর টাইপ করবা, এখানে সংখ্যাগুলো দেখে দেখে লিখে দিবা 64, দেন গেট রেজাল্টে ক্লিক করলে তোমার রেজাল্ট চলে আসবে। দেখতে পাচ্ছ এই যে দেখাচ্ছে এখন রেজাল্ট পাবলিশ হয় না, তাই আমার এখানে রেজাল্ট দেখাচ্ছে না, বাট এখান থেকে আজকে আমরা রেজাল্টগুলো দেখবো। সো তোমাদের জন্য এটা বিশেষ করে আমরা এই লিঙ্কটা এনেছি, যারা আমাদেরকে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছ থেকে আমরা তোমাদের এই লিঙ্কের মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আমি লিঙ্কটা তোমাদেরকে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, সেখান থেকে সরাসরি তোমরা এখানে এন্ট্রি করে নিও, কেমন? তো এটা হচ্ছে সম্পূর্ণ তথ্য। এই ভিডিওটা আমি লাস্ট ভিডিও করছি, এরপর সরাসরি রেজাল্ট প্রকাশ নিয়ে কথা বলবো আমরা। যখন রেজাল্ট দিবে আমরা, আমাদের কাছে সব রোল রেজিস্ট্রেশন নম্বর রয়েছে। চলো একটা রেজাল্ট দেখি যে রেজাল্ট দিছে কিনা। তো আমার কাছে এই যে রোল রয়েছে আর এই হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। দেন আমি যদি এখানে বোর্ড সিলেক্ট করি, সিলেক্ট, ওকে 1867, দেখি রেজাল্টটা দিছে কিনা। ওকে, এখনও রেজাল্ট দেয়নি, এটা কিন্তু একদম পারফেক্ট ছিল, বাট ওভারঅল এভাবে রেজাল্ট আমরা দেখতে পারবো। সকলে অনেক অনেক ভালো থাকবে, সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।